দেশ ও দেশের বাইরে যে যেহানে কোণে আমাগো এই ভিডিওটা দেখতে আছেন, আমাগো জানাইতে আছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আইজগো দাদা ভাইরা আর আফুমনিরা, আমাগো লাগি একটা রেসিপি নিয়ে আইছি, চিকেন ফ্রাই রেসিপি। এখানে কিছু আটা আছে, পানি আছে, তারপর দাদা এই যে চিকেন আছে, এই চিকেনটা মশলা টশলা দিয়া মাহাইয়া,
এটা আমেরা মশলা টশলা মাহাইয়া ফ্রিজে থুইয়া দেবেন। ফ্রিজে কোনে বাইর করিয়া দাদারা তারপরে একটা বলে লইবেন, বলে লইয়া তারপরে এই যে প্রথমে আড়াগুলারে দিয়া সুন্দর ভালো নতুন ফ্রেশ আড়া দিয়া তারপর এটারে ভালোভাবে মাখবেন। এই যে ভালোভাবে মাখিয়া এককালে জম্মের মতো মাখা মাখবেন যে মশলাটা এককালে ভালোভাবে ওটার গায়ে লাগিয়ে থাকে। কারণ মশলাটা এমনভাবে মাখবেন যে মশলাটা না ধুইয়া যায়। মশলাটা যদি ধুইয়া যায় তাহলে আর ধরেন আমের ভালো লাগবে না চিকেনটা খাইতে। মাহাইয়া টাহাইয়া থুইয়া হেইবার আমি ভালো দেখে ফ্রেশ এককালে পিওর কয়টা আড়া লইবেন বা আমি ময়দাও লইতে পারেন। এরপর এই যে আমরা পানি লইছি, এই পানিটা আমি ছিড়াইয়া দেবেন। পানিটা ছিড়াইয়া একটু লাড়াছাড়া দেবেন। দাদা লাড়াছাড়া দেয়, দেশের গ্রামে যে ধান যেরকম লাড়াছাড়া দেয় সেরকম লাড়াছাড়া দেবেন। আফুরা আবার এই সমস্ত লাড়াছাড়া ভালো দিতে পারেন, আপনারা এই লাড়াছাড়াগুলো ভালো করে দিয়া তারপর খালি মতা দেবেন। এই যে মতা দিয়া তারপর সুন্দর সুন্দর এককালে গায়ে যে ক্রিস্পি ওড়ে এই লাগাই দেবেন। এই যে দেখেন কত সুন্দর আমরা ক্রিস্পি উড়াইছি, উড়াই এখন এই যে আমের চিকেনটা লইবেন, ওই যে পানিটা লইছেন, পানিটার মধ্যে ভিজাইবেন, ভিজাইয়া দাদা ওটার গায়ে দিয়ে সব কতক্ষণ চাপ দেবেন। এই যে দেখবেন কি সুন্দর, আহ ওয়াও, এককালে চমৎকার ফ্রাই হয়ে গেছে। এটা দাদা এই যে তেলের মধ্যে ছাড়িয়ে দেবেন। আমরা ডিপ ফ্রাইয়ে ছাড়ছি দাদা, আমি চাইলে এটা কড়াইয়ের মধ্যেও ছাড়িয়ে দিতে পারেন। সেম প্রসেসে দাদা ও আফুরা আবারও আমরা ছাড়িয়ে দেবেন। একের পর এক এরমের যা ভাজতে চান সেই কটা লইবেন, পরিবারের সদস্য করে লইয়া খাইবেন, যে কটা মন চায় সেই কটা বানাইবেন, বানাইবেন আর সুন্দর সুন্দর করে তেলের মধ্যে ছাড়বেন। আর দেখবেন যে গরম ফুটানিয়া তেল এটার মধ্যে আমের এককালে হইতে আছে। এই যে দেখেন আমাকে ছাড়া হয়ে গেছে, এখন সুন্দর হইতে আছে। এখন 10 মিনিট ধরে রাখবেন। আমরা একটু 10 মিনিটের লেগে বিরতিতে গেছি, আমাকে দোকানের নামটা দেখাই দিছি। এই যে দেখেন হয়ে গেছে গিয়া। এখন আমরা এটা উড়াইবেন, উড়াই এককালে কি যে টেস্ট লাগবে খাইতে এটা বুঝাইতে পারবো না আমি করে। গরম গরম জিনিসটা এককালে উড়াইবেন এবং গরম গরম একটু সস লাগাইয়া খাইবেন, সাথে যদি একটু মেনুস থাকে আর কোনো কথাই নেই। আমাকে সব হয়ে গেছে গিয়া, এখন আমরা উড়াইয়া হেলাইতে আছি, আপনারা উড়াইবেন।
উড়ানের পর একটু তেল ঝরাইবেন।
এই যে দেখেন আমাদের ফ্রাইটা কেমন হয়ে যাইতে আছে, কি কালার। এখন ভিডিওটা দেখেন, এরকম নতুন নতুন মগো বরিশাল্যা ভাষার ভিডিও যদি আরও পাইতে চান হ্যালে পেজটারে ফলো দিয়ে সাথে থাকেন, আর ভিডিওটা যদি একসের ভালো লাগে হ্যালে শেয়ার দিয়ে রাখিয়ে দেন।
এখন ভিডিওটা দেখিয়া আফুরা আর ভাইয়ারা কেডা কেডা বানাইয়া শুরু করবেন কমেন্ট করিয়া জানাই দেন। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হইবে নতুন কোনো ভিডিও লইয়া। আল্লাহ হাফেজ।